শবে বরাতের নিসফে মিন শাবানের মধ্য রজনীর রাত, এই রাতের একটা মর্যাদা আছে, এই মর্যাদা যারা ধরে রাখবে তবে তাদের জন্য সেই ভালো হবে। আর যারা এই শবে বরাতের নিসফে মিন শাবানের মধ্য রজনীর রাত, কিছু লোকের জন্য ক্ষমা হবে না। পিতামাতার অবাধ্যকারী, শিরিককারী, এইসব মানুষগুলি ক্ষমা পাবে না। এই জন্য এই রজনীতে, শবে বরাতের রজনীতে হালুয়া রুটি খায় মিলাদ করা, কিয়ামলি ব্যস্ত হয়ে যায়, এটা নয়। আপনার উদ্দেশ্য হলো আল্লাহর কাছে আত্মাইবুনা, মাফ চাওয়া, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহর কাছে মাফ চাইবো, আল্লাহ আমাদের মাফ করবে, ঠিক কি না? আল্লাহর কাছে তওবা করব। এই রজনীতে, এই শবে বরাতের এক বছর পরে কয় সারা রাত ইবাদত করবো, আর এক বছর আকাম কুকাম করব, আবার লাইলাতুল কদরের রাত্রে যাব, আর হচ্ছে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, 1000 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এটা নয়। এই রাতটি আপনার জন্য বরাদ্দ করে যে বিশেষ রাতগুলি কেন? মানুষ এই যুগের অল্প সময় হায়াত পায়, কিছু ইবাদত করে তারা যেন আল্লাহর জান্নাতে যেতে পারে, আল্লাহর কাছে যেন ক্ষমা পায়, মাপ পায়, এই জন্যই উদ্দেশ্য করে আমাদের ইবাদত করতে হবে, ঠিক কিনা? মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইয়াবুদুন, আমাদেরকে কি করা হয়েছে? ইবাদত করার জন্য পাঠানো হয়েছে। আল্লাহ তাবুদু ইল্লাল্লাহ, আল্লাহর ইবাদত করব আমরা। এই জন্য ইবাদত মনে করে আপনি গল্প করবেন না। আপনি বাড়িতে নামাজ পড়তে পারেন এই রাতে, মসজিদেও পড়তে পারেন। সময়টা জাগ্রত অবস্থায় আপনার রাতটা অতিবাহিত করবেন, আল্লাহ পাক আপনার গুনাহগুলি মাফ করে দিবে। ফজর পর্যন্ত আপনি থাকবেন, ফজরের নামাজ পড়ে তারপরে আপনি ঘুমাবেন, তবেই আল্লাহর কাছে আপনি মাপ পেতে পারেন, আল্লাহ যদি মাফ করে দেন, ঠিক কিনা? না ঘুষখোর পাবে তো, জেনাখোর, টাকা পয়সা চুরি করে, জমি দখল করে, চাঁদাবাজি করে, কয় কেউই না, কোন তো দেখি এরাই তো পাওয়ার কথা।
না, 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 না।
আমাদের দেশে তো তাই, আল্লাহ বলে একটা, আর মসজিদের দায়িত্ব হয় সভাপতি যে হলে ঘুষখোর আর সুদখোর। অথচ আল্লাহ কি বললেন? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ।
আল্লাহু আকবার।
আমার কণ্ঠ বসাতে তেলাওয়াত দিচ্ছি না। গত রাত্রে প্রোগ্রাম করেছি সাথিয়ায়, ভোরবেলা আজানের সময় এসেছি ফজরের, ঘুম তেমন হয় নাই আপনাদের এখানে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর আবাদকারী কারা হবে? পাঁচটা গুণ। একটাও আছে দেখেন তো, সভাপতি বানাইছে সপ্তাহে একদিন মসজিদে যায়, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ইমানদার আখিরাতের প্রতি বিশ্বাস করে, ইকামুস সালাত, যারা সালাত কায়েম করে, আতাজ যাকাত, যারা যাকাত কায়েম করে, ইয়াখশাল্লাহ, 5 নম্বরে যারা আল্লাহকে ভয় করে। সূরা আত-তাওবার এটা হলো 18 নম্বর আয়াত। মসজিদের দায়িত্ব যাত্রার হাতে তুলে দেন। এই আয়াতের উপরে আমার দার্স রয়েছে, এই আয়াতের উপরে আমার তাফসীরও আছে, নেটে আছে। আমার তো একটা দুইটা আলোচনা না, 100-200 আলোচনা আমার নেটে নাই, আমার আলোচনা শত শত নেটে আছে, প্রায় 1000-এর উপরে হবে। আমার ভাইয়েরা দায়িত্ব দেবেন, তাহলে মসজিদের ইমানদারের দায়িত্ব পায়, তাহলে তারা এই দায়িত্ব নিলে তাহলে মসজিদ গড়া লাগবে, তৈরি করতে হবে। হাদিসে এসছে কেউ যদি বাবুই পাখির ঘরের মতো ঘর বানায় দেয়, আল্লাহ বলে জান্নাতে আমি তাকে ঘর বানায় দিব। হাদিস বলেছি মান হাব্বা লিল্লাহি, লক্ষ্য উদ্দেশ্যের হাদিস, ওয়া আবগাদা লিল্লাহি, আল্লাহর জন্য ভালোবাসতে পারো না, আল্লাহর জন্য তোমরা দান করতে পারো না, আল্লাহর জন্য শত্রুতা পোষণ করতে পারো না। অথচ আমাদের দানগুলা গানের আসরে হয়, আমাদের দানগুলো হয় যাত্রা প্যান্ডেলে, মাজারে রোডের পাশে, যেটা হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক শিরিকের জায়গায় দেওয়া হয়। মসজিদ গড়ার জন্য আপনাকে গিয়ে আসতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আপনি যখন মরে যান, চণ্ডীহারায় বাড়ি, মার্কেট রয়েছে সাত মাথায়, নিউ মার্কেটে আছে, শহরের ভিতরে রয়েছি। আপনার ছেলেরে যখন আপনি মারা যান, এবার লাশগুলি আপনার খাটিয়ায় রেখে দিই, বলে চার ছেলে বলে আমি কিন্তু সাত মাথার জায়গাটা নেব। এবার ছোট বড়টা বলে আমি চণ্ডীহারার প্রপারে বড় যে জায়গা মার্কেট, এইটা কিন্তু আমি নেব, সবাই চায়। এবার মাটি দেওয়ার নামে খোঁজ নাই। এইভাবে যদি করে তাহলে আপনি কি করলেন? আপনি যদি আমার একটা অংশ, সম্পদের কিছু অংশ যদি আল্লাহর ঘর মসজিদ বানায়া দেন, আপনি যদি টাইসে লাগায়া দেন, ছাদ বানায়া দেন, পিলার বানায়া দেন, মেম্বার বানায়া দেন, মসজিদের যা লাগবে খাটিয়া দেন, মসজিদের যা কাজ করা লাগবে দিয়ে দেন, আল্লাহর কসম করে বলি, আপনার সন্তানেরা মারামারি করবে টাকালি, আপনার জন্য ভালো করে দোয়া করবে না। ওই যে আপনি দান করে গেলেন, এই মসজিদে যতদিন নামাজ আদায় হবে ততদিন পর্যন্ত আপনার কবরে আল্লাহ সওয়াব পৌঁছাবে, গুনাহগুলি মাফ করে দিবে।